ভগবান শ্রীকৃষ্ণের পৃথিবীতে আবির্ভাব একটি গভীর ও বহুমাত্রিক বিষয়, যা কেবল একটি ঐতিহাসিক বা পৌরাণিক ঘটনা নয়, বরং এক মহাজাগতিক ও দার্শনিক প্রয়োজনীয়তার ফলশ্রুতি। তার আগমনকে বুঝতে হলে আমাদের সেই যুগের প্রেক্ষাপট, ধর্মীয় অবস্থা এবং মানুষের আধ্যাত্মিক সংকটকে বিবেচনায় নিতে হবে। ধর্মের পুনরস্থাপন ও অধর্মের বিনাশ। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান স্বয়ং বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি, অবনতি হয় এবং অধর্মের প্রাধান্য বৃদ্ধি পায়, তখনই ধর্মসংস্থাপনের জন্য, সৎ মানুষের রক্ষার্থে এবং দুষ্টদের দমনের জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। কৃষ্ণের আবির্ভাবের সময় ছিল ঠিক সেই রকম একটি যুগ। তখন ধর্ম চরম সংকটে ছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে পৃথিবী অত্যাচার, ষড়যন্ত্র, হিংসা ও নীতিহীনতায় পূর্ণ হয়ে উঠেছিল। কংসের মতো অত্যাচারী শাসকরা প্রজাপীড়ন করছিল, আর কৌরবদের মতো দুর্বৃত্তরা ক্ষমতার অপব্যবহার করে ধর্ম ও ন্যায়কে পদদলিত করছিল। কৃষ্ণের আবির্ভাব ছিল এই সমস্ত অধর্মের বিরুদ্ধে একটি মহাজাগতিক হস্তক্ষেপ। তিনি কংসবধের মাধ্যমে মথুরাকে মুক্ত করেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথি হয়ে শুধু একটি যুদ্ধই নয়, বরং ধর্ম ও অধর্মের মধ্যে একটি চূড়ান্ত তাত্ত্বিক ও ব্যবহারিক দ্বন্দ্বের মীমাংসা করেন। গীতার বাণীর মাধ্যমে তিনি শুধু অর্জুনকেই নয়, সমগ্র মানবজাতিকেই কর্ম, জ্ঞান ও ভক্তির সেই চিরন্তন পথ দেখিয়েছেন। ভক্তের প্রতি প্রেম ও স্নেহের প্রকাশ। কিন্তু কৃষ্ণের আবির্ভাব শুধু ধর্ম প্রতিষ্ঠার একটি কঠোর দায়িত্ব পালন নয়, এটি ছিল তার ভক্তদের প্রতি এক অতলস্পর্শী প্রেম ও স্নেহের প্রকাশ। ব্রজের গোপ গোপীদের সঙ্গে তার রাসলীলা, যশোদা মায়ের সঙ্গে তার শিশুলীলা, সুদামার মতো দরিদ্র বন্ধুর সঙ্গে তার বন্ধুত্ব, এই সব কিছুই দেখায় যে ঈশ্বর শুধু ভয় বা শাস্তির দেবতা নন, তিনি প্রেম, স্নেহ এবং বন্ধুত্বেরও আধার। তিনি দেখিয়ে দিয়েছেন যে ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্ক ভয়ভীতির নয়, বরং প্রেম ও আত্মসমর্পণের। তিনি ভক্তবৎসল। তিনি তার ভক্তদের জন্য বারবার আবির্ভূত হন। দ্রৌপদীর লজ্জা রক্ষার্থে অনন্ত বস্ত্রদান, ভীষ্মের মতো মহান ভক্তের ইচ্ছা পূরণের জন্য নিজেকে অস্ত্রবৃষ্টির সামনে উপস্থিত করা, এসবই তার ভক্তবৎসলতার নিদর্শন। দিব্য লীলার মাধ্যমে জীবনের পরম শিক্ষা প্রদান।
শ্রীকৃষ্ণের সমগ্র জীবন চলমান শিক্ষা, একটি দিব্য লীলা। তার জীবনের প্রতিটি পর্যায়, শিশু, কিশোর, যুবা, রাজনীতিবিদ, দার্শনিক, বন্ধু, প্রেমিক, সবই মানবজাতিকে জীবনযাপনের এক সম্পূর্ণ দর্শন শিক্ষা দেয়। তিনি দেখিয়েছেন কিভাবে একটি শিশুর মতো নির্দোষ ও প্রাণবন্ত থাকা যায়, আবার কিভাবে একটি জটিল রাজনৈতিক পরিস্থিতিতে কূটনৈতিক দক্ষতা ও নীতিবোধ বজায় রাখা যায়। তিনি শিক্ষা দিয়েছেন কর্তব্য, ধর্ম কিভাবে ব্যক্তিগত স্নেহ, মোহ এর ঊর্ধ্বে। কুরুক্ষেত্রে অর্জুনের হতাশাকে তিনি কেবল সান্ত্বনা দেননি, বরং তাকে জীবনের গভীরতম সত্যগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। আত্মার অমরত্ব, নিষ্কাম কর্মের গুরুত্ব এবং পরম সত্যের সঙ্গে মিলনের পথ। পরম ব্রহ্মের পূর্ণাঙ্গ প্রকাশ। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবানের পূর্ণাঙ্গ অবতার, পূর্ণাবতার। অন্যান্য অবতারেরা ডিভিনিটির একটি বিশেষ দিক প্রদর্শন করেন, যেমন রাম মর্যাদা পুরুষোত্তম বা নীতির আদর্শ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন ডিভিনিটির সম্পূর্ণ ও অখণ্ড প্রকাশ। তিনি একই সঙ্গে পরম ব্রহ্ম, নির্গুণ নিরাকার সত্তা এবং ভগবান সগুণ সাকার ব্যক্তিত্ব। গীতায় তিনি বলেন, মত্ত সর্বভূতেষু, অর্থাৎ আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত আত্মা। আবার তিনি ব্রজের গোপীদের সঙ্গে প্রেমের লীলাও করেন। এইভাবে তিনি নিরাকার ও সাকার উভয় ধারণারই পরম প্রকাশ। তিনি দেখিয়েছেন যে ঈশ্বর শুধু দূরের নীতি নন, তিনি খুবই কাছের, তিনি আমাদের হৃদয়েরও বন্ধু, প্রিয়তম। শ্রীকৃষ্ণকে শাস্ত্রসমূহে পূর্ণাঙ্গ অবতার বা স্বয়ং ভগবান রূপে বর্ণনা করা হয়েছে। ভগবান যখন বিভিন্ন যুগে অবতীর্ণ হন, তখন কখনো তিনি আংশিক শক্তি প্রকাশ করেন, কখনো নির্দিষ্ট উদ্দেশ্যে কিছু গুণ প্রকাশ করেন। কিন্তু শ্রীকৃষ্ণের ক্ষেত্রে দেখা যায় তিনি সমস্ত ঐশ্বর্য, সমস্ত শক্তি, সমস্ত গুণ এবং সমস্ত লীলা পূর্ণভাবে ধারণ করে থাকেন। এজন্য তাকে পূর্ণ পুরুষোত্তম বা পূর্ণাবতার বলা হয়। বেদ, ভাগবত, মহাভারত এবং গীতায় বারবার বলা হয়েছে কৃষ্ণই পরম সত্তা, যিনি সব দেবতার উৎস। তিনি অসংখ্য অবতারের মূল, যেমন নারায়ণ, রাম, নৃসিংহ, বামন প্রভৃতি সকল অবতার কৃষ্ণ থেকেই প্রসূত। কৃষ্ণ নিজেকে গীতায় ঘোষণা করেন যে অহং সর্বস্ব প্রভবঃ, অর্থাৎ আমি সমস্ত জগতের কারণ। অন্য অবতারগণ প্রধানত ধর্মরক্ষা, অসুরবধ বা ভক্তদের রক্ষার জন্য আসেন, কিন্তু কৃষ্ণ যখন অবতীর্ণ হন তখন তিনি শুধু ধর্মরক্ষাই করেন না, নিজের আনন্দ ও ভক্তদের সাথে লীলার আস্বাদনও করেন। বৃন্দাবনে তার বাল্যলীলা, গোপীদের সঙ্গে রসরঙ্গ, রাধার সঙ্গে পরম রসের আদান প্রদান, এসব অন্য কোনো অবতারের জীবনে দেখা যায় না। এই আনন্দলীলাই তার পূর্ণতার প্রমাণ।
কৃষ্ণের শরীর, নাম, গুণ ও লীলা সবই চৈতন্যময় এবং শাশ্বত। অন্য অবতারগণ কখনো মানবদেহ ধারণ করেন, কিন্তু কৃষ্ণের দেহ নিজেই সচ্চিদানন্দময়। এজন্য তাকে মর্তে অবতীর্ণ হলেও সাধারণ মানুষের মতো মনে করা মহাপাপ বলে শাস্ত্রে বলা আছে। শ্রীকৃষ্ণের আর এক বিশেষত্ব হল তাঁর আকর্ষণ শক্তি। কৃষ্ণ শব্দের অর্থই হচ্ছে যিনি সকলকে আকর্ষণ করেন। ভক্ত, যোগী, জ্ঞানী, দেবতা সকলেই তাঁর প্রতি আকৃষ্ট হন। তার বাঁশির সুরে গোটা বৃন্দাবন মোহিত হয়ে যেত। এই বিশ্বজনীন আকর্ষণ ক্ষমতা তাকে পূর্ণ ভগবান প্রমাণ করে। শ্রীকৃষ্ণই একমাত্র অবতার যিনি জীবনের সমস্ত রস পূর্ণভাবে প্রকাশ করেন। শান্ত, দাস্য, সখ্য, বৎসল্য, মাধুর্য, এই পাঁচ রস ভক্তির পূর্ণতা কৃষ্ণ ছাড়া অন্য কারো মধ্যে নেই। তার জীবনের প্রতিটি অংশেই অলৌকিকতা মিশ্রিত। শিশু অবস্থায় অঘোর দানব দমন, কংসবধ, কুরুক্ষেত্রে উপদেশ, গোপীদের সঙ্গে প্রেমলীলা, এসব তার স্বরূপের মহিমা প্রকাশ করে। গীতায় তিনি নিজেই প্রকাশ করেছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, অর্থাৎ আমি নিজেই যুগে যুগে অবতীর্ণ হই। সবশেষে বলা যায়, অন্য অবতাররা ভগবানের কোনো একটি শক্তি বা গুণ প্রকাশ করেন, কিন্তু শ্রীকৃষ্ণ সমস্ত শক্তি, সমস্ত গুণ, সমস্ত ঐশ্বর্য একসঙ্গে ধারণ করেন। এজন্য তাকে বলা হয় সর্বোচ্চ পুরুষোত্তম, সর্বোৎকৃষ্ট পূর্ণ অবতার।